চলে আসলাম আপুদের পছন্দের একদম কমফোর্টেবল সুতি কটনের টি-শার্ট সেট কালেকশন নিয়ে। অনেক আপুদের কমপ্লেন থাকে, আপুরা বিভিন্ন পেজ থেকে নিয়ে প্রতারিত হয়েছি, কটন বলেও আপুদের সিনথেটিক ফ্যাব্রিক দিয়ে দিয়েছে। সো অনেক আপুরে কমপ্লেন করেন আপু সুতি বলে দেয় কিন্তু সুতি থাকে না, সেই আপুদের জন্য নিয়ে চলে আসলাম একদম কটন সুতি ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে T shirt set collection, price থাকবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো পেজ থেকে নিতে চান আপুরা, এগুলো হচ্ছে সর্বনিম্ন তিন পিস নিতে হবে। তো আপুদের কথা চিন্তা করে মাত্র এক পিস সেট অ্যাভেলেবল দিয়ে দিব, তাও আবার তিনশো পঞ্চাশ টাকা। আর আপুরা এত সফট গেঞ্জি ফ্যাব্রিক, এটা হচ্ছে একদম সুতি। যে আপুরা গেঞ্জি ফ্যাব্রিক খুঁজছেন একদম সুতি গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে, তারাই হচ্ছে নিয়ে নিতে পারবেন, একদম সফট। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না আপুরা, অর্ডার কনফার্ম করে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থা আপনারা চেক করবেন যে এটা পিওর কটন কিনা, তারপর হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন, তাছাড়া আপুরা নিতে হবে না। তো এত সুন্দর সুন্দর আজকে প্রিন্ট নিয়ে চলে এসেছে আপুরা, মাথা নষ্ট করা। আর কমফোর্টেবলের কথা কি বলবো আপুরা, অনেক সফট। যে আপুরা নিয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাই। আর নতুন আপুদের জন্য বলছি, একদম সুতি কটন গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে এই টি-শার্ট সেট গুলো থাকবে, প্রাইস থাকবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর বলে থাকবে আপুরা বডি সাইজ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, লং থাকবে টি শার্ট লং তেত্রিশ, ট্রাউজার লং সাঁইত্রিশ। অনেক সুন্দর সুন্দর এবং সফট সফট সব কালার নিয়ে চলে এসেছি আপুরা। যে আপুদের যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট সব কালার। টি শার্টটা দেখিয়ে দিব আপুরা, খুবই সুন্দর, একদম রাউন্ড কলারের মধ্যে থাকবে আর হাফ হাতা থাকবে। খুবই সফট একটি সুন্দর চমৎকার একটি টি শার্ট সেট। এটাও অনেক আপুদের রিকোয়েস্ট থাকে আপু লোয়ার পার্টে টি শার্ট ট্রাউজারে কলি করা আছে কিনা, তো আপুরা খুবই সুন্দর করে কলি করা থাকবে, সো কোনো ধরনের ছেঁড়া ফাটার ভয় থাকবে না। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ, আর আপুরা হচ্ছে টি শার্ট লং থাকবে তেত্রিশ, ট্রাউজার লং থাকবে সাঁইত্রিশ। টোটালি ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না আপুরা, হাতে পেয়ে চেক করে তারপর মূল্য পরিশোধ করবেন। থাকবে ফ্যাব্রিকটা থাকবে পুরোপুরি সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন গেঞ্জি ফ্যাব্রিক। যে আপুরা কটন লাভার, এই গরমে আপুরা হচ্ছে একদম সফট কমফোর্টেবল কিছু খুঁজছেন তাদের জন্যই থাকবে এই টি শার্ট সেট গুলো। তো আপুরা এগুলো হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক পিস এভেলেবল। যে আপুদের যে কয়টা লাগে একদম এক পিস থেকে শুরু করে যে কয়টা লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজে ইনবক্স করে ফেলবেন। অনেক অনেক সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে আপুরা, খুবই সুন্দর সুন্দর কিউট কিউট সব কালেকশন নিয়ে চলে এসেছে আপুরা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সারা বাংলাদেশ থেকে আপুরা হোম ডেলিভারি পেয়ে যাবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঈদের পরে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো চলে এসেছে আপুরা। যে আপুদের যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, কোনো ধরনের বার্গেনিং হবে না। যে আপুদের যেইটাই ভালো লাগে আপুরা মাত্র মাত্র অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজ ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা কালারই থাকবে খুবই সুন্দর এবং খুবই কিউট এবং এত সফট এবং কমফোর্টেবল, গায়ে কিছু পরে আছেন এটা বোঝাই যাবে না। সব থেকে কমফোর্টেবল ফ্যাব্রিকই হচ্ছে সুতি কটন গেঞ্জি ফ্যাব্রিক। তো আপুরা গরমের মধ্যে কমফোর্টেবল কিছু চাইলে আপুরা দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজে ইনবক্স করে ফেলবেন। এটাও থাকবে পুরো খুবই সুন্দর একদম হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর পিঙ্ক একটি ফ্লাওয়ার প্রিন্ট করা চমৎকার একটি কিউট কালেকশন। এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটাও থাকবে খুবই সুন্দর হোয়াইট এর মধ্যে স্টেপ একটি কালেকশন, চমৎকার একটি প্রিন্ট, ব্লু স্টেপ থাকবে, চমৎকার একটি কালার। যে আপুদের যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজে ইনবক্স করে ফেলবেন। অনেক আপুদেরই কমপ্লেন থাকে আপু ফেভারিট কালার গুলো শেষ হয়ে গেছে, তাদের জন্য আবার বলছি যে আপুদের যেটা বেশি ভালো লাগে সবার আগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এগুলো হচ্ছে স্টক থাকবে সীমিত, আপুরা শেষ হলে তো কোনো কমপ্লেন করার জায়গা থাকবে না। এটা থাকবে একদম টাইগার প্রিন্ট, অনেক আপুরাই টাইগার প্রিন্ট লাভার আছেন, তাদের জন্য বলছি স্টক কিন্তু খুবই সীমিত। সো যে আপুরা নিতে চান দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।